নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অপারেশন সিন্দুর কথাটার সঙ্গে আমি আপনি কেউ দুদিন আগেও পরিচিত ছিলাম। সাত তারিখ যখন মধ্যরাতে অপারেশন হচ্ছে একটা পাঁচ থেকে একটা তিরিশের মধ্যে, ওই পঁচিশ মিনিটের ম্যারাথন অপারেশনে যখন যখন রাফেল নটা জঙ্গি ঘাঁটিকে প্র্যাকটিক্যালি ছিন্ন ভিন্ন করে দিল, তারপর ক্রমশ যখন সংবাদ বাইরে এলো, আমরা সবাই জানতে পারলাম যে অপারেশন সিন্দুর এই অভিযানের নাম। এটা পূর্ব পরিকল্পিত, অনেকদিন আগেরই, কিছুদিন আগেরই সিদ্ধান্ত ভারত সরকারের। যারা পরিকল্পনাটা করেছেন এই অপারেশনে তো একটা নিশ্চিতভাবে নাম দিতে হবে, তো সেই নামটা দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এই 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 যুদ্ধের এই ইন্টেলিজেন্ট ব্র্যান্ডিংটা কে বা কারা করেছে, যেই করে থাকুন না কেন, অসামান্য ব্র্যান্ডিং। আমি আবারও বলছি, অসামান্য ব্র্যান্ডিং। তার কারণ পহেলগাঁওয়ে যখন ছাব্বিশ জন ভারতীয়র মৃত্যু হয়েছিল, পঁচিশ জন ভারতীয় একজন অন্য দেশের নাগরিকের মৃত্যু হয়েছিল, তখন স্বাভাবিকভাবে হিন্দু বেছে বেছে মারা হয়েছিল। যাদের কপালে সিঁদুর আছে তাদের পাশে সরিয়ে দিয়ে তাদের স্বামীদের মারা হয়েছিল। সেইখান থেকে স্বাভাবিকভাবে সিঁদুর মুছে যাওয়া ভারতীয় নারীর সত্তাকে, সেইটাকেই শেষ পর্যন্ত তার পাল্টা প্রতিরোধ করার ক্ষেত্রে এই ব্র্যান্ডিংটা করা হলো। কিন্তু আদতে যিনিই করে থাকুন, জানাই করে থাকুন, অসামান্য ব্র্যান্ডিং। কেন এটা বহুকাল বহুকাল যখন চর্চা হবে ভারতবর্ষের পাকিস্তানের সঙ্গে এই লড়াইয়ের, বহুকাল ধরে এটা মানুষ স্মৃতিতে আনবেন অপারেশন সিন্দুর। ফলত স্বাভাবিকভাবেই এর একটা রাজনৈতিক এফেক্ট আছে, এর একটা সামাজিক এফেক্ট আছে, এবং সর্বোপরি মহিলাদের মধ্যে এটা সাংঘাতিকভাবে এর একটা এফেক্ট থাকবেই, সেটাই স্বাভাবিক। আমি দেখছিলাম electronics media, so called print media operation Sindoor নিয়ে সেভাবে সেভাবে এর এই এই বিষয়টাকে ব্যাখ্যা কেউ করছে না। আমার কাছে মনে হচ্ছে খুব অর্থবহ, এত মানুষকে ইউনাইটেড করা, এত মহিলাকে মহিলাদের সম্মান দেওয়া, যে পঁচিশ জন যে মানুষ মারা গেছেন তাদের স্ত্রীরা, তাদের কপালে সিঁদুর তো মুছে গেছে, সেইটার স্মরণে থাকবে এই অভিযান যে নটা জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দিল ভারত সরকার, ভারত রাষ্ট্র বা ভারতের সেনারা। স্বাভাবিকভাবে তার তার সঙ্গে এই এই অপারেশন সিঁদুর শব্দটা সাংঘাতিকভাবে অর্থবহ হয়ে গেল। আমি এই এই পর্যায়ে আজকে আপনাদের অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর সঙ্গে কথা বলেছিলাম, যে জিজ্ঞেস করেছিলাম, দাদা এই অপারেশন সিঁদুর এই নামটার ব্র্যান্ডিংটা, এটা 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 এটার সাংঘাতিকভাবে এফেক্ট কি ভারতীয় সমাজে পড়বে না, ভারতীয় নারীদের ওপর পড়বে না? যে নারী স্বামী হারিয়েছেন তার ওপর তো পড়বেন, কিন্তু যাদের কপালে সিঁদুর আছে, ওই মহামূল্যবান সম্পদ, তাদের কাছেও তো এই অপারেশন সিঁদুর অন্য অর্থ বহন করে আনবে। কি বললেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী আমাদের প্রশ্নের উত্তরে আজকে নতুন বাংলায় আপনাদের শোনাব।
নমস্কার বিশ্বনাথ, আমি সন্ময় বলছি।
নমস্কার।
বলছি যুদ্ধ নিয়ে আমরা অনেক আলোচনা করছি, নটা জঙ্গি টার্গেট নিকেশ করা হয়েছে, অপারেশন সিন্দুরে করা হয়েছে, মিসাইল লঞ্চ করা হয়েছে, পাকিস্তানের ভেতরে না গিয়েও করা হয়েছে, আর কি কি হতে পারে, পার্ট ওয়ান পার্ট টু, পাকিস্তানের রিয়াকশন, সব আলোচনা চলছে। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব ভীষণভাবে মনে হয়েছে যে ব্র্যান্ডিং অফ মানে এই এই অপারেশনটা, অপারেশন সিঁদুর নামটা দিয়ে ভারতীয় সেন্টিমেন্টকে ব্র্যান্ডিং করে দেওয়ার যুদ্ধের মধ্যেও যে মানে অ্যাপ্রোচটা, এটাকে আপনি কিভাবে দেখছেন যদি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, এই সিঁদুরটা নরেন্দ্র মোদীর কাছে চ্যালেঞ্জ ছিল। তার কারণ হলো যে পেহেলগামের সেই আক্রমণে যখন একের পর এক স্বামীদের মারা হচ্ছিল, তখন জঙ্গিদের কাছে কোনো কোনো মহিলা গিয়ে মানে মানে আকুত ভয়ে বলেছিলেন, তারা আর্তনাদ করেছিলেন যে আমাদেরও মেরে ফেলুন।
হুম হুম
তখন জঙ্গিরা পরিষ্কার করে বলে যে যা নরেন্দ্র মোদীকে বল, তো গিয়ে নরেন্দ্র মোদীকে বল। তো এইটা সামহাও শুধু ভারতবর্ষকে হানা হানা দিয়েছিল, ছাব্বিশ জনকে নিরীহ মানুষকে মেরেছিল জঙ্গিরা তা নয়, সরাসরি দেশের প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলেছিল যা, মানে অর্থাৎ তো কে বাঁচাতে পারে, তো তোকে তোর বাবা মানে মোদি পারে কিনা বাঁচাতে, সেই জন্যই তোদেরকে বাঁচিয়ে রাখছি, যা গিয়ে বল মোদিকে। এই যে চ্যালেঞ্জটা ছুড়েছিল নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী কিন্তু সেদিনই মানে একেবারে প্রকাশ্যে জানিয়েছিলেন যে তিনি এমন মানে ব্যবস্থা নেবেন যেটা অতীতে কখনো কেউ ভাবতে পারেনি, এমনকি যারা এই ষড়যন্ত্রটা রচনা করেছে তারাও কোনোদিন ভাবতে পারেনি যে কি ধরনের মানে তিনি শাস্তি দিতে পারেন। অর্থাৎ সেদিন সিঁদুর হারা মহিলাদের কে মানে সরাসরি জঙ্গিরা বলেছিল তোমাদের মারছি না, তোমরা মোদিকে যাতে বলতে পারো কিভাবে মেরেছি তোমার স্বামীকে, তোমাদের ছেলেকে, সেটা বলতে পারো, সেই জন্য তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে।
হুম
তো সিঁদুর রক্ষার হয়তো সেই মানে ওই পার্টিকুলার কাউকে হয় মানে করা যায়নি, কিন্তু অ্যাট the same time মানে ভিকটিম যারা তারা হয়তো সিঁদুর রক্ষা হয়নি তাদের, কিন্তু সিঁদুর রক্ষার দায়িত্ব সারা ভারতবর্ষের মহিলাদের সিঁদুর রক্ষার দায়িত্ব কিন্তু সেদিন নরেন্দ্র মোদী নিজের কাঁধে নিয়েছিলেন, শপথ নিয়েছিলেন যে তিনি এই সন্ত্রাসবাদীদের এমন শাস্তি দেবেন, তার ষড়যন্ত্রকারীদের এমন শাস্তি দেবেন যে তারা কোনোদিন মানে ভাবতেই পারেনি। ফলে সিঁদুর রক্ষার দায়িত্বটা কিন্তু নরেন্দ্র মোদীর কাঁধে এসেছিল এবং নরেন্দ্র মোদী গতকাল একসাথে নটি জায়গাতে যে সিঙ্ক্রোনাইজ হয়েতে, যে সমন্বয়ের মাধ্যমে তিনি জঙ্গি শিবিরগুলো গুড়িয়ে দিয়েছেন এবং প্রায় নশোর মতন জঙ্গিদের মেরেছেন। সম্প্রতি তো বটেই, ভারত মানে পৃথিবীর সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াইয়ের এত মানে ডিসিপ্লিন ওয়েতে, এত সিঙ্ক্রোনাইজ ওয়েতে, এত গোপনীয়তা রক্ষা করে এর আগে কখনোই কোনো মিশন হয়নি এবং এত সাকসেসফুলি হয়নি যে মিশনে সাধারণ মানুষের কোনো প্রাণহানি হানি করার উদ্দেশ্য ছিল না, হয়নি সেটা, বা পাকিস্তানি সরকারি মিলিটারি এস্টাবলিশমেন্টকে আঘাত করার উদ্দেশ্য ছিল না, সেটা করেনি। কেবলমাত্র জঙ্গি যে সংগঠনগুলো, লস্করে তৈবা থেকে শুরু করে হিজবুল মুজাহিদ্দিন থেকে শুরু করে, মানে যারা পাকিস্তানের মাটিকে ব্যবহার করে ভারতবর্ষের উপর আক্রমণ করেছে, যারা একের পর এক জঙ্গি হানার মদত জুগিয়েছে, সেই সমস্ত শিবিরগুলো, যেগুলো পাঞ্জাব প্রদেশের থেকে শুরু করে একেবারে মুজাফফরাবাদ পর্যন্ত বিস্তৃত, কোনোটা আট কিলোমিটার এলওসির থেকে তো কোনোটা একশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, তাদের যেভাবে আক্রমণ করে প্রায় নশোর মতন জঙ্গি এবং তার সহযোগীদেরকে মানে ভারতীয় সেনা মানে অত্যন্ত দক্ষতার সাথে তাদের মেরেছে। আমার মনে হয় নরেন্দ্র মোদী কোনো একটা জায়গায় সিঁদুর রক্ষার যে পণটা করেছিলেন, ভারতীয় নারীদের সিঁদুর রক্ষার জন্য যে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, গতকালের অভাবনীয় ঐতিহাসিক মিলিটারি এয়ার স্ট্রাইকের মধ্য দিয়ে কিন্তু এবং একের পর এক জঙ্গি শিবির গুড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে কিন্তু তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন। দেখুন, সে মানে মানে এই সিন্দুর শব্দটা ভারতীয় সভ্যতার জায়গা থেকে যদি দেখেন তাহলে অত্যন্ত একটা পরম্পরা, পবিত্র বন্ধনের সম্পর্ক, যেখানে পতি পত্নী তারা সনাতনী রীতি অনুসারে সিঁদুরের মাধ্যমে আজীবনের বন্ধনে আবদ্ধ হয়। সেই আজীবন বন্ধনকে কেটেছিল, ছিন্ন করে দিয়েছিল পেহেলগাঁওয়ের সেই সন্ত্রাসবাদীরা, পাকিস্তান থেকে আসা সেই সন্ত্রাসবাদীরা। সেটা কিন্তু সেই ভিকটিম পরিবারগুলোর হয়তো সিঁদুর ফিরিয়ে দেওয়া যায়নি, কিন্তু বাকি ভারতবর্ষের নারীদেরকে এটা নরেন্দ্র মোদী বুঝিয়ে দিলেন যে সিঁদুর রক্ষার দায়িত্ব কিন্তু নরেন্দ্র মোদীর সরকারের, ভারত সরকারের। এবং অতীতে যেভাবে আমরা জহরব্রত পালন করেছি বৈদেশিক আক্রমণের সময়, আজকের ভারত কিন্তু সেই ভারত নয়। অর্থাৎ যখন আলাউদ্দিন খলজি আক্রমণ করেছে তখন কিন্তু আমরা দেখেছি যে মানে রানী পদ্মাবতীর সাথে অন্য অনেকদেরকে জহরব্রত পালন করে পালন করতে হয়েছে এবং তারা আগুনে নিজেদেরকে নিবেদিত করেছেন। ফলে অসহায় অবস্থা আমাদের বহু ইতিহাসের সাক্ষী আছে। বৈদেশিক আক্রমণকারীদের হাতে আমাদের নারীদের অত্যাচারের কাহিনী অসংখ্য আছে, জহরব্রত পালন করার অনেক উদাহরণ আছে, কেশরীর উদাহরণ আছে, এর অসংখ্য মানে আত্মত্যাগের উদাহরণ আছে। কিন্তু এই ভারতবর্ষ অন্য ভারতবর্ষ, এই ভারতবর্ষ মহিলাদের উপর যদি নির্যাতন আসে, তার মানে স্বামীর কে যদি হত্যা হয়, তার সিঁদুর রক্ষার দায়িত্ব এই ভারত সরকার অবশ্যই অন্য নারীদের মানে সম্মানের প্রশ্নের সাথে যেটা যুক্ত, সেটা সামান্যতম যে ভারত সরকার ঢিলেমি দিবে না, প্রতিশোধ নেবে। আর আগের মতন আত্মত্যাগ নয়, আগের মতন বলিদান নয়, বলিদানের ইতিহাস থেকে আহ আত্মপ্রত্যয়ের প্রত্যাঘাতের যে ইতিহাস রচনা করলো, এখানে সিঁদুরের গুরুত্ব অসীম। সিঁদুর পরম্পরা, স্বামী স্ত্রীর অগ্নিকে সাক্ষী রেখে সিঁদুর পরায় এবং সেখানে ভারতীয় পরম্পরায় যে ঐক্য, সেই ঐক্যেরই প্রতীক। ফলে সেই পারিবারিক ঐক্য বলুন, সামাজিক ঐক্য বলুন, যেটা চেয়েছিল মানে ইয়ে জঙ্গিরা, যে হিন্দু মুসলমান মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করে দাঙ্গা বাঁধিয়ে দিতে, ভারতবর্ষের সামাজিক মোজাইককে নষ্ট করে দিতে, ফলে সেটা যেমন তারা পারেনি, ব্যর্থ হয়েছে, হিন্দুদের ধরে ধরে নিধন করার পরেও ব্যর্থ হয়েছে। আবার একই সাথে ভারত সরকার কিন্তু সেই জবাবটাই দিল, যেখানে প্রতিটি নারী আশ্বস্ত হতে পারেন, প্রতিটি মা আশ্বস্ত হতে পারেন যে এই সরকার হাতে আমার স্বামী সুরক্ষিত, আমার সন্তান সুরক্ষিত। একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে জঙ্গি জঙ্গিরা এলওসি অতিক্রম করে, কিন্তু শেষ পর্যন্ত তাদের শাস্তি পেতেই হয়।